চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, আর্য অপর্ণার কাছে জানতে চেয়েছে যে ও অফসাইড ওয়ার্কে যাবে কি না। ও চুপ করে আছে। মীরা বলছে, দেখো আমি বুঝতে পেরেছি তোমাদের মধ্যবিত্ত মেন্টালিটি, হয়তো যেতে চাইবে না, কিন্তু এটা স্কুল কলেজের কোনো এক্সকারশান না, আমরা মাঝে মাঝেই যাই, প্রত্যেকে যায়, এটা ডিউটির মধ্যে পড়ে, তুমি যাবে কি না বলো। আর্য বলছে, তুমি ওরমভাবে কথা বলছো কেন, আমি তো ওকে জিজ্ঞেস করছি। কিঙ্করও ভাবছে ও নিশ্চয়ই যাবে না, কী করবে বুঝতে পারছে না। ও বলল, আমি তো জানতাম না সন্ধ্যে 7টার সময় বাস ছাড়বে, যেন সকলে চলে আসে, ছুটি দিয়ে দিচ্ছে। যখন পীড়াপিড়ি করছে, অপর্ণা বলল, ঠিক আছে আমি যাব। বলল, ঠিক আছে তোমরা সকলে বাড়ি চলে যাও। কিন্তু মনে মনে চিন্তা, বাবা রাজি হবে তো, সেটাই এক কথা। ও বাড়ি চলে যাচ্ছে, আর্য তাকিয়ে দেখছে, ও তাকিয়ে দেখছে যে আর্য স্যার ওর সাথে কেমন ব্যবহার করেছে। বাকি কথাগুলো বলা হয়ে ওঠেনি। আর্য স্যার কি চাইছিল যে আমি যাব না, কি জানি, হয়তো এটাই ভেবেছিল আমি না বলবো। বাড়ি পৌঁছে গেছে। বাড়ি গিয়ে ওর মাকে বলেছে। ওর মা তো শুনতেই চাইছে না, কোথায় তুই যাবি, অফিসের কাজে তোর বাবা মোটেই যেতে দেবে না। বলছে, দেখো মা, অফিস থেকে এগুলো নিয়ে যায়, আর যে কোনো কর্পোরেট অফিসে এরকম ওয়ার্কশপ হয়, আমি একা যাচ্ছি না, অফিস শুদ্ধ লোক যাচ্ছে, 7টায় বাস ছাড়বে। ওর বাবা তখনও আসেনি। যখন ওরা চিন্তায় সেই সময় ওর বাবা এসে বলছে, কী ব্যাপার? বলছে, এই তো তোর বাবা এসছে, বল বাবাকে। ও বলছে, বাবা একটা কথা বলবো? বলছে, একটা কেন, তুই অনেক কথা বল। তখন দ্বিধাগ্রস্ত, জানে বাবা বারণ করবে, বলেছে যে অফসাইডে অফিসের কাজের জন্য যেতে হবে। তখন বলল, এই তো অফিস থেকে এলি, আবার যেতে হবে? এবার বাকি কথাটা ওর মা বলতে বলেছে, বলছে কখন আসবি? তখন বলল, আজকে রাতে আর ফেরা হবে না, পরের দিন। ওর বাবা কিছুতেই যেতে দেবে না। বলছে, না, যা কাজ করার তুমি এখানে থেকেই করো, কোথাও যেতে হবে না। ও বলছে, বাবা আমি তো কথা দিয়ে দিয়েছি। বলছে, তাহলে আমাকে জিজ্ঞেস করার কী মানে, তুই যখন কথাই দিয়ে দিয়েছিস তাহলে যা। বুঝতে পেরেছে বাবা অসন্তুষ্ট। ওর মা বোঝাচ্ছে যে তুমি দাও না মেয়েটাকে যেতে, ও বাস ছাড়বে 7টার সময়, দেরি হয়ে যাচ্ছে, ও হানটান করছিল তোমার জন্য, কিন্তু ওর বাবা রাজি না। বলছে, আমার যা জানানোর আমি জানিয়ে দিয়েছি, কালকে মেয়েটা কীরকম অসুস্থ ছিল। বলছে, আজ তো অসুস্থ না। মুখটা শুকনো করে অপর্ণা ছাদে চলে গেল। এদিকে দেখেছি অফিসের সমস্ত ওর কলিগরা এক জায়গায় জড়ো হয়েছে, একটা বাস এসছে, আস্তে আস্তে সকলে বাসে উঠছে, অপেক্ষা করছে মীরা, কিঙ্কর আর আর্য। তখনও পর্যন্ত অপর্ণা এসে পৌঁছয়নি, জানাইও নি আসবে কি আসবে না। এদিকে ও ছাতে চলে গেছে, ওখানে ছিল রুম্পা। বলছে যে ওরা হয়তো আমার জন্য অপেক্ষা করছে, আমি তো কিছু বললাম না, কি করব বুঝতে পারছি না। অফিস থেকে তো কেউ খোঁজও নিল না আমি যাচ্ছি কি না, দেরি হয়ে যাচ্ছে, কিন্তু বাবা না বলেছে, ও তাই যেতে পারছে না। ভাবছে যে আর্য স্যার তো একবারও জানতে চাইলো না আমি যাবো কি যাবো না। এইসব ভাবতে ভাবতেই ফোন এসছে, বলছে দেখ অফিস থেকে নিশ্চয়ই ফোন এসছে। তাকিয়ে দেখছে আর্য স্যার, বলছে তুই ফোনটা ধর অপু, কী বলছে দেখ। সেই সময় ওর বাবা এসে উপস্থিত। বাবা বলছে কী রে কী ব্যাপার, অফিস থেকে ফোন এসছে? ও চুপ করে আছে, কিছু বলছে না। ওদিকে মীরা অস্থির হয়ে যাচ্ছে, বলছে দেরি হয়ে যাচ্ছে, সবাই উঠে গেছে, আর্য চলো আমরা একসাথে যাই, নাকি তুমি একসাথে যাবে না? বলছে এরকম কি কখনো হয়েছে যে আমরা যাব না? বলছে কিসের জন্য ওয়েট করছো তুমি? বললো আমার একটু মেল দেওয়ার আছে, মেলগুলো চেক করছি। বললো ঠিক আছে। ওরাও ওয়েট করছে, কিঙ্কর বুঝতে পারছে অপর্ণার জন্যই আর্য ওয়েট করছে। ফোন করেছিল কিন্তু ফোন ধরেনি। তখন আর্য বলল যে আমি একটু পরে আসছি, তোমরা বেরিয়ে যাও। অপর্ণা আসেনি। কিঙ্করকে বলল মীরা যে কিঙ্কর তুমি সকলকে নিয়ে বেরিয়ে যাও বাসে করে, আমি নয় আর্যর সাথে আসছি। কিন্তু আর্য বলল না মীরা কিঙ্কর তোমরা বাসে করেই চলে যাও, আমি খানিক পরেই বেরোচ্ছি। ওরা চলে গেল। হঠাৎ দেখছি অপর্ণা একটা অটো করে নামছে ব্যাগপত্র নিয়ে। দেখেছে আর্য, এসেই দেখছে কোনো বাস টাস কিছু নেই ওখানে। আর্যকে দেখে বলছে স্যার বাস কি ছেড়ে চলে গেছে? বলছে তোমার এত দেরি হলো, ওরা তো তোমার জন্য অপেক্ষা করছিল। বললো যে আর্য আমি তো তোমাকে ফোন করেছিলাম, তুমি তো ফোনটাও ধরলে না। বললো স্যার আমার সেরকম অবস্থা ছিল না যে ফোন করে জানাবো, দেরি হয়ে গেছিলো। ঠিক আছে আমি তাহলে বাড়ি চলে যাই। বলছে আমি তো আছি। বলছে আমি তাহলে কি করে যাব? তখন বলছে আমি যেভাবে যাব তুমিও সেইভাবেই যাবে। অপর্ণার ব্যাগটা নিয়ে গাড়ির পেছনে রাখলো। এদিকে অপর্ণা চিন্তা করছে বাকি যেসব কলিগরা আছে ওরা নানান কথা শোনাবে, তাই বলছে স্যার আমি বরং যাব না, সকলে বাসে গেছে, আমি কেন এরমভাবে যাব? বলল যে তুমি যখন এসছো চলো, তুমি আমার সাথেই চলো, এছাড়া তো কোনো উপায় নেই, ওরা অনেকক্ষণ অপেক্ষা করেছিল, আমিই বললাম দেরি হয়ে যাচ্ছে তোমরা বেরিয়ে যাও, আর আমি তো আছি, তোমাকে নিয়ে যাচ্ছি। ওকে সামনে উঠালো, সিট বেল্ট লাগাতে পারছিল না, হাতটা ধরে লাগিয়ে দিল। সেই আগের মতো যেন আর আমরা সখ্যতাটা দেখতে পাই না।
অপর্ণা বলল, স্যার এটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না, আমার ফিরে যাওয়াই উচিত ছিল, দেরি করে ফেলেছি, এই যে আপনার সাথে যাব এই নিয়ে পাঁচজন পাঁচ কথা বলবে। তখন বলল যে দেখো কে কী বললো তাতে কি তোমার কিছু এসে যায়, তুমি কোনো কথা বলবে না, ব্যাস মিটে গেল। কিন্তু তা বললে তো হয় না। ওদিকে বাস চলে গেছে, যেখানে ওরা যাওয়ার কথা সেখানে একটা হোটেল বুক করা ছিল, প্রত্যেকের জন্য রুমও আছে। সবাইকে কিঙ্কর বলল তোমরা যে যার রুমে চলে যাও, ফ্রেশ হও। ওখানে অপেক্ষা করছে কিঙ্কর আর মীরা, ভাবছে এখনও আর্য কেন এলো না। মীরাকে কিঙ্কর বলল যাও তুমি এতটা জার্নি করে এসছো, একটু রেস্ট করো। কিন্তু আর্য কেন আসছে না কেন? ওরা চিন্তা করছে অপর্ণা কি আদৌ আসবে। কিঙ্কর বলল মনে হচ্ছে ও আসবে না, ওর বাবা মাই হয়তো আসতে দেবে না। ওখানে অপেক্ষা করছে মীরা। কিঙ্কর চলে গেল নিজের রুমে, ওর অনেক কাজ আছে। এদিকে আর্য আর অপর্ণা গাড়িতে উঠেছে। অপর্ণা অনেক কথা বলছে, তখন আর্য ওর ঠোঁটের মধ্যে আঙুল দিয়ে চুপ করিয়ে দিয়েছে, বলেছে আর একটাও তুমি কথা বলবে না, আমি শুনতে চাই না, চুপচাপ চলো যেখানে যাওয়ার। পেছন থেকে অন্য গাড়ি হর্ন দিচ্ছে, ওরা তখন বেরিয়ে গেল। তারপর বলছে দেখো অপর্ণা, আমি জানতাম তোমার বাবা রাজি হবেন না, বিশেষ করে আমি আছি বলে উনি পছন্দ করেন না। বলছে ওই জন্যই আমি তোমাকে সেদিন ওইভাবে কথাগুলো বলেছি। বলছে আপনি শুধু এই কারণেই আমাকে এই কথাগুলো বললেন, শুধু বাবার কথা ভেবে, অন্য কিছু মনে করলেন না? অপর্ণার চোখে জল, কাঁদছে, আর্য তাকিয়ে দেখছে, ওর উপায় নেই। বলছে দেখো আমি যদি তোমাকে আমার মনের কথাগুলো বলতাম তাহলে একটা ঝড় উঠতো, আমি সেই জন্যই বলিনি। চুপচাপ ওরা যেতে থাকলো। এদিকে মীরা অস্থির হয়ে গেছে, ফোন করতে যাচ্ছে আর্যকে। কিঙ্কর বলছে আর্যকে ফোন করছো? বলছে হ্যাঁ, এত দেরি হয়ে গেল এখনও আসছে না। বলছে ওই দেখো আর্য এসে গেছে। তাকিয়ে দেখছে আর্য। বলছে তোমার আসতে এত দেরি হলো, তোমার কাজ ছিল, সেই কাজ সেরে এলে? তারপরেই দেখছে পেছন থেকে অপর্ণা ব্যাগ নিয়ে আসছে। দেখে তো ওরা অবাক। মীরা কিঙ্করকে বলছে তুমি যে বলেছিলে অপর্ণা আসবে না, ওই দেখো চলে এসছে, তোমার কথার কোনো মিল হলো না। মনে মনে কিঙ্কর ভাবছে যে আর্যর মনে আরও অনেক কথা ঢুকিয়ে দিতে হবে যাতে ও অপর্ণার সাথে মেলামেশা না করে, দূরে থাকে। দেরি করেছিল অপর্ণা। বলল মীরা, সেই তো তুমি এলে, তাহলে আগে এলে না কেন? আর্যর সাথে আসবে বলে? তখন আর্য বলছে দেখো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ও দেরি করে ফেলেছিল, ও বাড়ি ফিরে যেতে চেয়েছিল, কিন্তু যখন এসেই গেছে আর আমিও এখানে আসছি, তাই আমি ওকে নিয়ে এলাম।
কিঙ্কর বলে দিল ওর ঘরে যেতে। অপর্ণা নিজের ঘরের দিকে রওনা দিল। আর্যর জন্য একটা ঘর অ্যালট আছে, সেখানে আর্য যাবে। এইভাবে দেখছি ওরা অফিসের কাজের জন্য বাইরে গেল প্রত্যেকেই। অফিস কলিগ যারা আছে সমালোচনা করে অপর্ণার নামে, বলছে দেখেছিস কীরম ভাগ্য, একেবারে আগে থেকেই প্ল্যান করা ছিল মনে হয়, বসের সাথে চলে এলো। মেয়েদের একটা বাড়তি সুবিধা আছে না, এইটাই অপর্ণা ভয় করে, বুঝতে পারে যে এই নিয়ে পাঁচটা কথা হবে। এরপরে কি ঘটবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।